আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন স্ত্রীর হাতে স্বামীর ছবি এবং মায়ের হাতে মেয়ের ছবি। অত্যন্ত লজ্জাজনক একটি বিষয়। স্ত্রীর বড় বোনের মেয়েকে নিয়ে পালিয়েছে স্বামী। সেই লম্পট শরীফকে দেখতে পাচ্ছেন, যে ক্লাস নাইনে পড়ুয়া একজন মেয়ে মাইশা, সেই মাইশাকে স্কুল থেকে যাবার পথে নিয়ে পালিয়েছে বলে অভিযোগ।
সেই স্ত্রীকে ফেলে স্ত্রীর বড় বোনের মেয়েকে নিয়ে পলাতক। দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন প্লিজ ভিডিওটি শেয়ার করুন। যারা ফেসবুক পেজে দেখছেন লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান, যারা ইউটিউব চ্যানেল দেখছেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন। এদের খুঁজে বের করতে কিংবা আইনের হাতে তুলে দিতে একটি শেয়ারই।
ক্লাস নাইনে পড়ুয়া একজন নাবালিকা মেয়ে, যাকে পটিয়ে বিভিন্ন লোভ দেখিয়ে নেওয়ার অভিযোগ। এদের ধরিয়ে দিতে আপনারা সহযোগিতা করুন। ফোন করতে পারেন zero one seven eight one two eight nine two six one. আমরা আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে আমরা তাদেরকে ইনশাল্লাহ ধরে এনে আইনের আওতায় আনবো। এ ব্যাপারে আহ আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। সেই মাইশাকে দেখা মাত্র, আমি জানি যে aporad প্রকাশ চ্যানেল ফেসবুক এবং YouTube channel B S M Bangladesh social media, যেটি আপনারা দেশ বিদেশ থেকে দেখেন, প্লিজ ভিডিওটি শেয়ার করুন। যারা ফেসবুক পেজে দেখছেন শেয়ার করুন, ইউটিউব চ্যানেলে দেখছেন তারাও শেয়ার করুন, এবং ফলোয়ার এবং সাবস্ক্রাইবার হয়ে aporad প্রকাশ চ্যানেলের পরিবার হয়ে যান। ভালো করে দেখে নিন। দেখা মাত্রই আইন শৃঙ্খলা বাহিনীর আহ শরণাপন্ন হন, কিংবা আমাদের ফোন দিলে আমরা নজরে রেখে ফোন দিলে আমরা বাংলাদেশের যেখানেই থাক আমরা তাদের আইনের আওতায় আনবো। মাইশা এবং শরীফ, যারা মাইশাকে দেখে চিনবেন এবং শরীফকে দেখে চেনা মাত্র aporad প্রকাশ চ্যানেলে ফোন দিলে আমরা তাদের প্রশাসন নিয়ে যে উদ্ধার করে নিয়ে আসবো। এই মেয়েটির জীবন ধ্বংস করে দিবে সেই শরীফ। আমরা তার স্ত্রীকে দেখতে পাচ্ছি যে যথেষ্ট সুন্দরী তার স্ত্রী, তারপরেও সেই বড় বোনের মেয়েকে নিয়ে পলাতক রয়েছে। সেই বড় বোনটিও পাঁচ মাসের গর্ভবতী, আবার মা হতে যাচ্ছে। তার এই সময় তার শ্বশুর বাড়ির থেকে তাকে তাড়িয়ে দিয়েছে, কারণ তারও কিছু টাকা এবং স্বর্ণ অলংকার নিয়ে পালিয়েছে মেয়ে তার ছোট বোনের স্বামীর সাথে। তো বিস্তারিত আমরা তাদের কাছে শুনবো, আমরা তাদের মুখ থেকে শুনবো। দেখতে সাথে থাকুন। যারা ফেসবুক পেজে দেখছেন লাইক দিয়ে ফলো হয়ে যান, যারা ইউটিউব চ্যানেলে দেখছেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন। আমি সাথে রয়েছি খোরশেদ আলম। টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলা থেকেই কিন্তু aporad প্রকাশ চ্যানেলটি চালানো হয়। আমরা সরাসরি সেই শরীফের স্ত্রীর কাছ থেকে জানবো যে তাদের ঘটনার আহ এই সম্পর্কের কোনো আলামত তারা জানতো কিনা, আহ কিংবা কিভাবে ঘটনাটি ঘটতে পারে।